আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার নতুন ভিডিওতে। আজকের রেসিপি হচ্ছে গরুর মাংসের কোরমা। আর আমি এই কোরমাটা তৈরি করব পাটায় ছেঁচা মশলা দিয়ে। আর আমি এই কোরমাটা করার জন্য খুব অল্প পরিমাণে মশলাই ব্যবহার করব এই রেসিপিটাতে। চলুন আমরা প্রস্তুত প্রণালীটা দেখে আসি। প্রথমে আমি আদাগুলো ভালোভাবে ধুয়ে এবার এভাবে ছেঁচে নিচ্ছি। এটা কিন্তু আমি একদম বেটে ব্লেন্ড করব না। আর এই মশলাটা একদম ইনস্ট্যান্ট এভাবে দিলে তরকারির স্বাদ এবং গন্ধ বহুগুণে বেড়ে যাবে। আর এই কোরমার স্বাদের একমাত্র যে ইনগ্রিডিয়েন্টস এটাই হচ্ছে এভাবে ছেঁচে মশলাগুলো দেওয়া। এবার আমি পেঁয়াজগুলো ছেঁচে উঠিয়ে নিচ্ছি। এবার আমি কাজু বাদাম, পেস্তা বাদাম এবং কিছু কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, এগুলো এভাবে আধা ছেঁচে নিব। এবার আমি কয়েকটা কাঁচামরিচও সেম এভাবে করে নিচ্ছি। এবার এই রেসিপিটা করার জন্য আমি দুই কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং কিছু পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিচ্ছি ছেঁচে রাখা মশলাগুলো, পেঁয়াজ, রসুন এবং আদা। পেঁয়াজের পরিমাণটা এখানে একটু বেশি লাগবে। এবার আমার এই বাটিটা একদম ছোট হয়ে গিয়েছিল, তাই আমি একটা বড় পাতিল ব্যবহার করছি। আমার মাখানোর সুবিধার্থে আমি এই বড় বাটিটা নিয়ে এসেছি। এবার আমি দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজ বেরেস্তা এবং কাঁচামরিচ যে ছেঁচে রেখেছিলাম ওই কাঁচামরিচগুলো। এবার দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা একটু জমানো ছিল, তাই আমি চামচ দিয়ে ভিতর থেকে দিচ্ছি। এবার দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়া। এবার আমি পেঁয়াজ বেরেস্তা করার সময় যে তেলটা ব্যবহার করেছিলাম সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। এবার তেজপাতা, দারচিনি, এলাচ এবং লবঙ্গ, গোলমরিচ দিয়ে দিলাম। এবার সবগুলো উপকরণ আমি একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নিব।
আমি খুব সুন্দর করে অনেকক্ষণ টাইম নিয়ে মাখিয়েছিলাম। মেখে এটা রেস্টে রেখে দিব প্রায় দশ থেকে পনেরো মিনিট। আপনারা চাইলে আরও বেশিক্ষণ টাইম নিয়েও করতে পারেন। এবার আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে প্রেশার কুকার নাও ইউজ করতে পারেন। আমি প্রেশার কুকারে দিয়ে কিছুটা প্রায় এইটি পারসেন্ট পরিমাণ সিদ্ধ করে আবার নামিয়ে নিব। আমি কয়েকটা সিটি দিয়ে তারপর নামিয়ে নিয়েছি। দেখুন এখানে এইটি পার্সেন্ট পরিমাণ সিদ্ধ হয়ে গেছে। এবার আমি পাতিলে নামিয়ে নিয়ে দিয়ে দিলাম কয়েকটা কিচমিচ। এবার ব্যবহার করব গুঁড়া দুধ। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে দুধটা মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ঢেকে দিয়ে এবার দিয়ে দিব উঠানোর আগে আগে কয়েকটা কাঁচামরিচ। দেখুন আমার তরকারিটা কতটা মজাদার এবং সুস্বাদু হয়েছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। দেখুন কতটা লোভনীয়, সত্যি কিন্তু তরকারিটা অনেক মজা হয়েছিল। আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন।